আপনার জীবনের সবচেয়ে বড় সফলতা কি জানেন? আপনার জীবনের সবচেয়ে বড় সফলতার নাম হলো আপনার নিজের ভেতরে থাকা চেষ্টা। যদি আপনার মধ্যে দৃঢ় চেষ্টা থাকে, তাহলে এই চেষ্টাই আপনাকে একটা সময় অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে। জীবনে চলার পথে সবাইকে অপমানের জবাব কথায় কিংবা হাত উঠিয়ে দেওয়া ঠিক না, কারণ কিছু কিছু অপমানের জবাব আপনাকে কাজের মাধ্যমে দিতে হবে। আপনাকে এমন কোনো কাজ করতে হবে যে কাজের মাধ্যমে সেই ব্যক্তি নিজেই নিজেকে অপমানিত বোধ করে। আপনার মনে ভয় নেই তাই বলে ভাববেন না যে আপনার ভেতরে প্রচুর সাহস, কেননা সাহস মানে এই নয় যে আপনার ভেতরে কোনো ভয় নেই। সাহস হলো আপনার ভেতরে থাকা এমন একটি বস্তু যা আপনার মনের ভয় আছে, কিন্তু তারপরও আপনি সেটিকে জয় করার চেষ্টা করছেন। আর সে কারণেই সাহস আর আত্মনির্ভরশীলতাকে একই পাল্লায় ফেললেও কোনো প্রকার ভুল হবে না। আজকে তুমি সফলতা পাওনি তাই বলে থেমে থেকো না। যদি তুমি মন থেকে সময় ও শ্রম দিয়ে থাকো, তাহলে অবশ্যই তুমি সফলতা পাবে। হয়তো বা আজ নতুবা কাল, কিন্তু তুমি সফলতা অবশ্যই পাবে। আপনি আপনার জীবন দিয়ে যে স্বপ্নগুলো দেখেছেন, সেই স্বপ্নগুলো কিন্তু কখনোই হারিয়ে যায় না, বরং সেগুলো অপেক্ষা করে আছে আপনার সাহসের ওপর। যখন আপনি আপনার মধ্যে সাহস তৈরি করে সেই স্বপ্নগুলোকে পূরণ করার উদ্দেশ্যে কাজ করে যাবেন, ঠিক তখনই কিন্তু উক্ত স্বপ্নগুলো পূরণ হতে শুরু করবে। সর্বদাই একটা কথা মাথায় রেখে চলবেন, সুখ কখনো তৈরি করা বস্তু হতে পারে না, বরং সুখ নির্ভর করবে আপনার বর্তমান কর্মফলের ওপর। যদি আপনি ভালো কাজ করেন, নিজেকে সফলতার পর্যায়ে নিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনি সুখের দেখা পাবেন, অন্যথায় আপনাকে দুঃখের ঘানি টানতে হবে। পৃথিবীতে তারাই সবচেয়ে বেশি মূর্খ যারা মনে করেন যে তাদের পূর্বে থেকেই সকল প্রশ্নের উত্তর জানা আছে। আর বুদ্ধিমান ব্যক্তি তো তারাই যারা সবার কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে ভালোবাসে, কেননা বর্তমান সময়ে যারা সাধারণ মানুষ তারা এই শিক্ষা থেকেই নিজের অভিজ্ঞতাকে বৃদ্ধি করে। তাই নিজেকে জ্ঞানী হিসাবে প্রকাশ না করে সর্বদা অন্যের জ্ঞানকে আহরণ করতে শিখুন।
যখন কোনো কাজে ব্যর্থতার কারণে আপনার সুখের দরজা বন্ধ হয়ে যায়, তাহলে কখনোই সেই বন্ধ হওয়া সুখের দরজার দিকে তাকিয়ে বসে থাকবেন না, কারণ একটি সুখের দরজা বন্ধ হওয়ার সাথে সাথে আরও অনেক দরজা খুলে যায়। কিন্তু আপনি যদি সেই বন্ধ হওয়া দরজার দিকে তাকিয়ে থেকে বসে থাকেন, তাহলে অন্যান্য খুলে যাওয়া দরজাগুলোকে আপনি দেখতেই পাবেন না। যখন আপনার জীবনের লক্ষ্যে পৌঁছানোর সময় আশপাশের লোকজন আপনার লক্ষ্য নিয়ে কটু কথা বলে, তাহলে কখনোই সেই কথাগুলোতে কান দেবেন না, বরং যারা এই ধরনের কথা বলবে তাদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। কেননা এরা হলো সেই ব্যক্তি যারা আপনার সফলতাকে অনেক বেশি ভয় পায়। আমরা সবাই স্বপ্ন দেখতে ভালোবাসি, কিন্তু সেই স্বপ্নগুলো দীর্ঘদিন নিজের মধ্যে বহন করতে পারি না। তবে একটা কথা জেনে রাখুন যে নিজের স্বপ্নগুলো ঠিক তখনই সত্যি হবে যখন আপনার সেই স্বপ্নগুলোকে বহন করার মতো ক্ষমতা থাকবে। একটি বাজ পাখি যেমন ওপর থেকে নিচে থাকা খাদ্যগুলোকে অনেক ছোট ছোট আকারে দেখে, ঠিক তেমনভাবে আপনার জীবনে আগত সমস্যাগুলোকে এই বাজ পাখির চোখের মতো দেখতে হবে। তাহলে আপনার জীবনে যত বড় সমস্যা আসুক না কেন, সেই সমস্যাগুলো আপনার কাছে অনেক ছোট এবং ক্ষুদ্র মনে হবে। আমাদের বাস্তবিক জীবনে নিজের মধ্যে থাকা সমস্যার পরিমাণ তখনই বাড়তে থাকে যখন আমরা সেই সমস্যাগুলোর সমাধান না করে উল্টো দিকে হতাশায় ভুগতে থাকি। কিন্তু আমাদের প্রত্যেকের জেনে রাখা উচিত যে হতাশা কখনোই কোনো সমস্যার সমাধান করতে পারে না। আপনার ভেতরে থাকা সফলতার স্বপ্নকে আরও উঁচু থেকে আরও উঁচুতে নিয়ে যান এবং নিজের মধ্যে একটা সংকল্প তৈরি করুন যে আপনি যেভাবেই হোক সেই স্থান পর্যন্ত পৌঁছেই ছাড়বেন। আপনি কি আপনার জীবনকে পরিবর্তন করতে চান? তাহলে আজ এই মুহূর্ত থেকেই আপনার জীবনকে পরিবর্তন করে ফেলুন। যদি আপনি জীবনে কোনো কাজে সফলতা পেতে চান, তাহলে এই মুহূর্ত থেকে সেই কাজে লেগে পড়ুন এবং সেই কাজটি ততক্ষণ পর্যন্ত করবেন যতক্ষণ পর্যন্ত আপনি সেই কাজে সফলতা অর্জন করতে পারবেন।
যদি আপনার আকাশের চাঁদ লক্ষ্য হয়, তাহলে কোনো একটা সময় যদি আপনি সেই চাঁদকে না পান, কিন্তু তারপরও আপনি অন্ততপক্ষে একটি তারা পাবেন। এ থেকে বোঝা যায় যে আপনার লক্ষ্য এবং স্বপ্নটা অনেক বড় হওয়া উচিত, যাতে করে আপনার সেই স্বপ্ন পূরণ না হলেও যেন খালি হাতে আসতে না হয়। জীবনে চলার পথে সর্বদাই একটা কথা মাথায় রাখবেন, আর সেই কথাটি হলো, যদি আপনার মধ্যে স্বপ্ন দেখার মতো ক্ষমতা থাকে, তাহলে সেই স্বপ্ন পূরণ করার মতো ক্ষমতাও আপনার মধ্যে অবশ্যই থাকবে। তাই কোনো কাজে সফলতা পাওয়ার আগেই সেই কাজের স্বপ্ন দেখতে থাকুন এবং নিজেকে সেই স্বপ্ন পূরণ করার উদ্দেশ্যে তৈরি করে নিন। কখনো ঘড়ির দিকে তাকিয়ে নিজের মূল্যবান সময়কে নষ্ট করো না, কারণ সময় তার নিজের মতোই বয়ে চলবে, আর সেই সাথে সাথে আপনাকেও সেই সময়ের সাথে নিজেকে চলতে হবে। আর এই সময়ের প্রয়োজন করতে হবে অনেক কাজ, যেগুলোর কোনো একটি থেকে আপনি আপনার নিজের জীবনকে পরিবর্তন করে নিতে পারবেন। মানুষের পুরো জীবনটা হচ্ছে একটা সরল অঙ্ক। যতই দিন যাচ্ছে ততই আমরা তার সমাধানের দিকে এগোচ্ছি। জীবনে সুখে থাকার দুটি সহজ উপায় হলো, এক, তাকে ভুলে যাও যাকে তুমি ক্ষমা করতে পারবে না, আর তাকে ক্ষমা করে দাও যাকে তুমি ভুলতে পারবে না। জীবনে ভালো থাকতে চাইলে এই ছটি কথা মেনে চলুন। এক, প্রচুর টাকা আয় করতে শিখুন। দুই, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। তিন, অতিরিক্ত আশা করা ছেড়ে দিন। চার, নিজেকে ভালোবাসুন। পাঁচ, অতিরিক্ত চিন্তা না করে হাসি খুশি থাকুন। ছয়, নিজেকে সময় দিন। বিনা পরিশ্রমে যা অর্জিত হয় তা মূলত দীর্ঘস্থায়ী হয় না। স্ত্রীর সাথে বাহাদুরি করে লাভ কি? আঘাত করলেও কষ্ট লাগে, আঘাত পেলেও কষ্ট লাগে। টাকা না থাকলে কাছের মানুষও আঘাত দিয়ে কথা বলে, যার সাথে ঘটে সেই বুঝে যন্ত্রণা কত গভীর। কেউ আপনাকে কষ্ট দিলে না কেঁদে, চোখের জল না ফেলে শুধু এই পাঁচটি কাজ করুন।
এক, নিজের প্রতি বিশ্বাস রাখুন। দুই, নিজেকে সবসময় কাজে ব্যস্ত রাখুন। তিন, ভালো মানুষের সাথে সময় কাটান। চার, বেশি বেশি ধর্মীয় কাজ করুন। মায়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন, কারণ এই পৃথিবীতে মাই একমাত্র ব্যক্তি যিনি তার সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। আপনি যত বেশি বুদ্ধিমান হবেন তত বেশি আপনি বুঝতে পারবেন যে রাগের কোনো মূল্য নেই। রাগের কারণে মানুষ শুধু তার জীবন নষ্ট করে না, অন্য মানুষের হৃদয়েও আঘাত করে। ক্রোধ মনের প্রদীপ নিভিয়ে দেয়, তাই আমাদের সর্বদা শান্ত ও স্থির থাকা উচিত। রাগ, অনুশোচনা, উদ্বেগ এবং ক্ষোভের মধ্যে আপনার সময় নষ্ট করবেন না।